আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বন্ধুগণ, আজ আপনাদের সামনে একটি রেসিপি নিয়ে হাজির হলাম। তো আমি কড়াইতে তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। তেলের পরে কিছু পেঁয়াজ দিয়ে ভাজা ভাজা করে নিলাম। তো এখন আমি একটু আদা রসুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তো আপনারা দেখতে থাকেন, এটা আমার বাগানের মধ্যে রান্না করতেছি। আর আমি বেশিরভাগ আমার প্রতিটা ভিডিওই আমি বাগানের মধ্যে করি, আমার কাছে ভালো লাগে। তো মাশাআল্লাহ দিলে এখন সবজি টবজি লাগিয়ে নিচ্ছি, মোটামুটি খুবই ভালো লাগে বাগানটার দিকে তাকালে। তো এখন ভাবতেছি আর কিছু ফুলের চারা নিয়ে এসে লাগাবো। তো সেজন্য আমার অন্য একটি জিনিসও গুছিয়ে নিতেছি। তো আমি আদা রসুনটা তেলের মধ্যে ভাজা ভাজা হয়ে গেছে, এখন এক চামচ লবণ দিয়ে, তো আমার লবণটা দেওয়া হয়ে গেছে। এখন এক চামচ মরিচের ফাঁকি দিয়ে দিলাম, পরে আবার হাফ চামচ দিয়ে দিলাম, দেড় চামচ মরিচের ফাঁকি, এক চামচেতে কম হলুদের ফাঁকি, হাফ চামচ ধনিয়ার ফাঁকি দেওয়ার পরে এখন আমি পরিমাণ মতো এক চামচ জিরে গুঁড়ো দিয়ে দিব। তো জিরের গুঁড়োটা আমি গরম মশলা সহ একেবারে গুঁড়ো করছি সব কিছু দিয়ে যা যা লাগে। তো এখন আমি একটু নাড়াচাড়া করে তেলের মধ্যে মিশিয়ে পরিমাণ মতো একটু পানি দিয়ে দিব বন্ধুগণ। তো আল্লাহর কাছে লাখো কোটি লাখো কোটি শুক্রিয়া, আল্লাহ পাক আমাকে বাঁচিয়ে রাখছেন। আমি আপনাদের মাঝে প্রতিদিন আসতেছি একের পর একটি চমক নিয়ে। তো আমরা গ্রামের মানুষ, সাদাসিধে মানুষ, এত শহরের চাকচিক্য মধ্যে আমরা বড় হই না, ওসব বুঝি না। আপনাদের পরিবেশ আমরা তো কি দেখাবো আপনাদেরকে, দেখার মতো কোনো কিছুই আমার কাছে তেমন নেই। তো আমার ঘরোয়া যা আমি তৈরি করি তার রেসিপি আপনাদের সামনে হাজির করি। তো মেয়ে বলতেছে আজকে জাল চিকেন খাবে, তো সেজন্য আজকে জাল চিকেন করতেছি। তো সেজন্য আমি মশলাটি কষাই এখন আমি চিকেনটা দিয়ে দিলাম বন্ধুগণ। বন্ধুগণ চিকেনটা নাড়াচাড়া করে একটু ভালো করে মিশিয়ে তারপর আমি ঢেকে দিব। তো বলতেছিলাম আমি তো গ্রামের মানুষ, তাই সাদা সিধে সাদে কি জীবন জিন্দেগি পালন করি, তো এটাই আপনাদের সাথে আমি শেয়ার করি। তো বন্ধুগণ যা বলতেছিলাম, আমি কিন্তু এখন সব বন্ধুদের ভিডিও আমি দেখি, এই কথাটা কিন্তু আমি প্রতিদিন বলি, প্রতিটা ভিডিওতেই বলি। তো আপনারা কেউ সাবস্ক্রাইব উঠাইবেন না। অনেক সময় আমি নিজে আইডি সম্বন্ধে তেমন বুঝি না, আমার মেয়ে পরিচালনা করে, সেজন্য হয়তো ব্যাক দিতে একটু দেরি হয়। তো আপনারা কেউ সাবস্ক্রাইব উঠাইবেন না, সাবস্ক্রাইব উঠান এটা ভালো না, অনেক কষ্ট লাগে। কারণ দেখি এতটা সাবস্ক্রাইব করে কমে যায়, এটা খুবই কষ্টের বিষয়, বেদনাদায়ক বিষয়, সেজন্য এটা কেউ করবেন না। তো আমার তরকারিটা মশলা দিলে কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো একটু ঝোল দিয়ে দিছি। এটা একটু রসা রসা থাকবে, একবারে শুকাইব না, আবার অনেক ঝুলও হবে না। তো দেখতে থাকেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর বন্ধুগণ, মাশাআল্লাহ দিলে আপনাদের দোয়ায় আপনারা আমার পাশে প্রথম থেকে শেষ পর্যন্ত আছেন, থা আছেন বিদায় এখন আমি পর্যন্ত আসছি। তো আমার মাশাআল্লাহ দিলে আটশো সাবস্ক্রাইব হয়ে গেছে। এটা হলো আপনাদের দোয়ায়, আপনাদের ভরসা, আপনারা পাশে থাকায়। তো আপনাদের প্রতি আমার হাজারো সালাম, আমার মন থেকে অনেক অনেক ভালোবাসা ও দোয়া রইল আপনাদের জন্য। আল্লাহ পাক আপনাদেরকে দীর্ঘ হায়াত দান করুক। তো আমার রান্নাটা প্রায় শেষ হয়ে গেছে, এখন আপনাদের ভাইয়াকে খেতে দিলাম। তো আপনাদের ভাইয়াকে খেতে দিলাম। তো দেখেন টক দাও ডাউল রান্না করেছি টমেটো দিয়ে, বিলম্ব দিয়ে গাছের। আর এখন আমি চিকেন রান্না করেছি। তো চিকেনটা দেশি ছিল দেখে আমি ভাজি নাই, ব্রয়লার হলে ভেজে নিতাম, দেশি চিকেন ভাজলে আরও শক্ত হয়ে যায়। তো এখন সালাদ নিয়ে নিচ্ছে, মাশাআল্লাহ দিলাম। তো আপনারা দেখতে থাকেন ও খাবারের পরিবেশনটা করতেছে। তো আলহামদুলিল্লাহ আমি প্রতিটা খাবারের পরিবেশন ওই আপনাদের ভাইয়াকে দিয়ে করাই। আপনাদের ভাইয়া আমার হাতের রান্না খুবই পছন্দ করে, অন্য জায়গায় গেলেও খেতে চাই না, খুবই ভালো লাগে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ।